সুপ্রভাত। আজকে শুভ পঞ্চমী, মঙ্গলবার, অক্টোবর মাসের 8 তারিখ 2024। এখন সময় 8:45 সকাল। আমি বেরিয়ে পড়েছি আবার আপনাদের একটা নতুন ভিডিও উপহার দেব বলে পুজোর সময়। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। দুর্গাপূজা পরিক্রমার চতুর্থ পর্ব আমি শুরু করছি উত্তর কলকাতার সিকদার বাগান সার্বজনীন দুর্গোৎসব দিয়ে। চলুন তাহলে প্রথম মণ্ডপ আমি দর্শন করাবো আপনাদের সিকদার বাগান সার্বজনীন দুর্গা উৎসবের। সিকদার বাগান সাধারণ দুর্গোৎসবের এবারে থিম হলো মানবতার উৎসব। এবছর সিকদার বাগানের পুজো 112তম বর্ষে পা দিল। এই থিমের মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে যে কাঁটা তার যা বিভিন্ন রকমের বর্ডার বা কোনো পাঁচিলের ওপরে লাগানো হয়, এই কাঁটা তারের অর্থ একটা বিভেদের মধ্যেখানে একটা পার্টিশান। এই পার্টিশান তুলে দেওয়া হয়েছে এই মণ্ডপের শিল্পকলার মাধ্যমে, যা দেখে মনে হচ্ছে কাঁটা তার মুক্ত হয়ে রামধনুর খোঁজে সারা মণ্ডপে।
আপনাদের প্রথম পূজা মণ্ডপ দর্শন করিয়ে দিলাম, সিকদার বাগান সার্বজনীন দুর্গোৎসব। সুন্দর সাজিয়েছে, চারিদিকে কিন্তু কাঁটা কাঁটা তারের বেড়া। আমরা হাতিবাগান নবীনপল্লী পুজোৎসবের সামনে একদম চলে এসেছি। চলুন এবার প্রবেশ করা যাক। আপনাদের পুরো ডিটেলস ঘুরিয়ে দেখাচ্ছি পুজো মণ্ডপটা এবং প্রতিমাটা।
কলকাতার মানচিত্রে নতুন পাড়া যোগ হয়েছিল গত বছর হাতিবাগান নবীনপল্লী, যা এবছরেও মাতিয়ে দিয়েছে বাঙালির দুর্গোৎসবকে। 2024-এ নবীনপল্লী সেজে উঠেছে থিয়েটার পাড়া হিসাবে। বাঙালির পেশাদারি ঐতিহ্য ফুটে উঠেছে এবারের পুজো মণ্ডপে। মণ্ডপের চারিধারে থিয়েটার ও নাটকের সেই পোস্টার, যা আমাদের নিয়ে যাবে বহু পুরনো স্মৃতিকে আবার তাজা করতে। পুজো যেহেতু মানুষের সঙ্গে সেতুবন্ধনের বৃহত্তম মাধ্যম, তাই পুজোর মাধ্যমেই সেই স্মৃতি ও ইতিহাসকে এই মণ্ডপ সজ্জা জাগিয়ে তুলেছে। অপরূপ লাগছে কিন্তু।
হাতিবাগান নবীনপল্লী দর্শন হয়ে গেল, মণ্ডপ এবং প্রতিমা। আশা করি আপনাদের ভালো লাগছে আমার এই পুজো পরিক্রমার চতুর্থ দিন। চলুন এবার নলিন সরকার স্ট্রিটের পুজো মণ্ডপ এবং প্রতিমা আপনাদের দর্শন করাই। আমরা নলিন সরকার স্ট্রিটের পুজো মণ্ডপের একদম সামনে চলে এসেছি। সামনে রাস্তা, বিজি রাস্তা, এই রাস্তাটা ক্রস করে তারপর পুজো মণ্ডপের ভেতর ঢুকবো।
এই বছরে নলিন সরকার স্ট্রিটের দুর্গাপুজোর মণ্ডপে কাগজ কুড়ানিদের জীবনের ছবি ফুটে উঠেছে। এবারে এই পুজোর থিম শহরনামা। দুর্গাপুজোর সময় আমাদের এই শহরে মারাত্মকভাবে রাস্তা অপরিষ্কার হয়। এই সময় এই শহরে যদি নোংরা আবর্জনা, কাগজ, প্লাস্টিক বোতল এইসব রোড পলিউশন না তোলা হতো, তাহলে আমরা চলাফেরাই করতে পারতাম না। এই সময় কাগজ কুড়ানিরা সারাদিন তাদের সন্তানদের বাড়িতে রেখে আমাদের ফেলা আবর্জনা সংগ্রহ করে তা আবার বিক্রি করে তাদের বাচ্চাদের মুখে হাসি ফোটায়। কাগজ কুড়ানিদের থাকার বাসস্থান, তাদের জীবন ধারণ সব কিছু তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপের সজ্জায়। এই বছরে প্রতিমাতেও আনা হয়েছে বিশেষত্ব, যা আপনারা সামনে দেখতে পাচ্ছেন।
নলিন সরকার স্ট্রিটের পুজো দেখা হয়ে গেল, এবার আমরা কুমারটুলির দিকে যাব। তিনটে পুজো হয়ে গেল, আরো তিনটে আমি দেখব। ছটা নিয়ে আজকের আমি এপিসোড তৈরি করব, দুর্গাপূজা পরিক্রমার চতুর্থ পর্ব। তাহলে চলুন এবার কুমারটুলির দিকে রওনা হওয়া যাক। এবার আমি আপনাদের দেখাতে চলেছি কুমারটুলি পার্কের দুর্গা উৎসবের মণ্ডপ এবং প্রতিমা। চলুন, আমি কুমারটুলি পার্কের একদম সামনে চলে এসেছি। এবার আপনাদের দর্শন করাবো কুমারটুলি পার্কের প্রতিমা এবং মণ্ডপ।
কুমারটুলি পার্কের দুর্গাপুজো এবছরে 32তম বছরে পদার্পণ করল। এই বছরের পুজোর থিম হলো Gustin Place All India Radio. মণ্ডপে প্রবেশ করার মুখেই বিশাল একটি রেডিওর ছবি, যা আদতে পুজোর মণ্ডপ। পাশেই সেই আগেকার কালো রেকর্ড, যাতে মহালয়ার মহিষাসুর মর্দিনীর রেকর্ড করা আছে। মূল মণ্ডপে ঢোকার মুখের দেওয়ালে সেই পুরনো দিনের নানান রেডিওর ভেতরের যন্ত্রাংশ। ভেতরে প্রবেশ করেই মুগ্ধ হয়ে গেলাম অভ্যন্তরীণ মণ্ডপসজ্জা দেখে। বাঙালি সর্বকালের সেরা শিল্পীদের ছবি লাগানো আছে, যাদের অল ইন্ডিয়া রেডিওর প্রতি অপরিসীম অবদান।
খুব সুন্দরভাবে কুমারটুলি পার্কের পুজো মণ্ডপ এবং প্রতিমা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদের এই চতুর্থ দিনের দুর্গাপূজা পরিক্রমা ভালো লাগছে। এবার আমাদের নেক্সট পুজো মণ্ডপ হচ্ছে কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসব। চলুন তাহলে কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসব আপনাদের দেখাই। তারপরে আমি একটা পুজো মণ্ডপ দেখাবো যেটা মেট্রো রেলের আধারে হয়েছে, মেট্রো রেলকে অনুকরণ করে করা হয়েছে। ওই গঙ্গা যে পার হচ্ছে মেট্রো রেল, সেইটা দেখিয়ে আমি তারপর আমার বাড়ির অভিমুখে রওনা হব। আমি কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসবের একদম মণ্ডপের সামনে চলে এসেছি। এবার আমি মণ্ডপে প্রবেশ করব।
এই বছর কুমারটুলি সার্বজনীন দুর্গা উৎসব 90তম বর্ষে পা রাখল। মণ্ডপ সজ্জার মাধ্যমে কৃষকদের বিক্ষোভকে তুলে ধরেছে, যা বেশ কয়েক বছর ধরে ভারতবর্ষকে নাড়া দিয়েছে। তাই এই থিমটির নাম রাখা হয়েছে ক্ষুধা।
এই মণ্ডপে মা দুর্গা ও তার সন্তানদের এক আলাদা রূপে দেখা যাচ্ছে।
মণ্ডপের মূর্তি দেখে সব দর্শনার্থীরা জিজ্ঞেস করছে ঠাকুরের মূর্তি কই? তো আমি বললাম এই ঠাকুরের মূর্তি আপনাকে এইভাবেই চিন্তা ভাবনা করে নিতে হবে, এটাই হচ্ছে মা দুর্গা, আর চারজন যে বসে আছে সেটাই হচ্ছে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী। আপনি যেরম ভাবে চিন্তা ভাবনা করবেন সেরম ভাবে আপনার মনে মায়ের ছবি ফুটে উঠবে। তাহলে চলুন আজকে আমাদের এই কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসবের পরে নেক্সট হচ্ছে যে মেট্রো রেল করেছে, গঙ্গার তলা দিয়ে যে মেট্রো রেল গেছে, সেই ঠাকুরটা দর্শন করে, সেই মণ্ডপটা দর্শন করে আমি আজকের এই চতুর্থ দিনের দুর্গাপূজা পরিক্রমা সমাপ্ত করব। আগামীকাল আমি আবার সাউথ ধরবো, সাউথে অনেক বাকি আছে, সেগুলো আস্তে আস্তে 5টা 6টা করে প্রত্যেকদিন দেখে সুন্দরভাবে আপনাদের এডিট করে আমি দেখানোর চেষ্টা করব, যাতে দশমী যখন কমপ্লিট হবে আপনারা তখন আমার Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে কলকাতা শহরের বড় বড় পুজোর মণ্ডপ এবং প্রতিমা খুব সুন্দরভাবে যাতে দর্শন করতে পারেন এবং আপনাদের মনের ভেতর একটা ইচ্ছা যেন থেকে যায় আগামী বছরেও যেন Journey With Choton আমাদের এইভাবেই সব পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করায়। চলুন তাহলে সামনের মণ্ডপটা দর্শন করে আমরা বাড়ির অভিমুখে রওনা হয়ে যাই।
জগৎ মুখার্জি পার্কের এবছর পুজো ৮৮তম বর্ষে পা রাখল। এবছরের থিম হলো গঙ্গার তলা দিয়ে মেট্রো রেলের জার্নি ও মেট্রো স্টেশনের অনুকরণ।
এখানে মা দুর্গাকে গঙ্গা দেবীর সাথে মেশানো হয়েছে, তাই সিংহ থাকাকালীন মা দুর্গাকে কুমিরের মতো প্রাণী গঙ্গা দেবীর বাহনের উপরে ভাসতে দেখা যাচ্ছে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে 2024-এর দুর্গোৎসবের নানান পূজা মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার সুযোগ পাবে। তাহলে আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী দিনে। আগামী দিন মানে আগামীকাল ষষ্ঠীর দিনে আবার নতুন একটা ভিডিও নিয়ে। যত সম্ভব আমার যতদূর মনে হয় সাউথের যে পুজো মণ্ডপগুলো আমার এখন অনেকগুলো বাকি আছে সেইগুলোর কিছু আংশিক পুজো মণ্ডপ আমি আগামীকাল আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল।